পাতিলে ডিম বসালে কি হয় বন্ধুরা, একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমরা সব সময় আনকমন কিছু একটা তুলে ধরার চেষ্টা করি। প্রথমে আমরা সেটা নিজেরা চেষ্টা করি, সেটাতে আমরা যদি সফল হই তারপর আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। সেই ভিডিওগুলো যদি আপনারা মনোযোগ সহকারে দেখে সেটা চেষ্টা করেন তাহলে সেটা আমাদের কাছে খুবই ভালো লাগবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই অবশ্যই পুরো ভিডিও দেখবেন। পড়ালেখার মাঝেও ভিডিও করার আগ্রহ জমে তখনই যখন আপনারা পুরো ভিডিও দেখেন, দেখে সুন্দর একটা কমেন্ট করেন আর একটি লাইক দিয়ে দেন। মাত্র আমাদের জেলার মধ্যে আমরাই দেশি মুরগি পালন করি এবং দেশি মুরগি পালন করে সফলতা অর্জন করছি। বিভিন্ন নতুন নতুন টপিক, নতুন নতুন ভাবে মুরগি পালন করে আসছি এবং সফলতার ধার প্রান্তে পৌঁছে যাচ্ছি। সেগুলোই আপনাদের কাছে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করি যাতে আমার দর্শক বন্ধুরা উপকৃত হন। আমার অনেক আপুরা আছে কিংবা অনেক দিদিরা আছে যারা গ্রামে থেকেও মুরগি পালন করে সফলতা অর্জন করতে পারছেন না, কিন্তু ইনশাল্লাহ আমরা পেরেছি মুরগি পালন করে সফলতার ধান প্রান্তে পৌঁছাতে। তাও আবার প্রাকৃতিক চিকিৎসায় কম খরচে, কম টাকায় এবং মুরগিকে কম খরচে ভালো রেখেছি প্রাকৃতিকভাবে। বন্ধুরা, সময় নষ্ট করছি না, মূল টপিকে চলে আসছি। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমরা কেন পাতিলে ডিম বসিয়েছি। আসলে মূল টপিকটা তো এটাই, কেন আমরা পাতিলে মুরগিকে বসিয়েছি। তো বন্ধুরা বলে দিচ্ছি, পাতিলগুলো আমরা ক্রয় করে নিয়েছি যারা ভাঙাচোরা বিক্রি করে তাদের থেকে। তার আগেও আমরা পাতিলে মুরগির বাচ্চা ফুটিয়ে আমরা একটা সফলতা অর্জন করেছি, সেজন্যই আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম। তখন ভিডিও করিনি, আগে ভাবলাম যে নিজের আগে সফলতা অর্জন করি, তারপর দর্শকদের সাথে শেয়ার করব। পাতিলে মুরগিকে বসালে ডিম দিয়ে এটা অনেক লাভ, এটা আসলেই অনেক লাভ। একটা পাতিলে আপনারা অনেক ডিম বসাতে পারবেন। তবে পাতিলটা একদম, এটাকে বলা হয় ডিস্কো পাতিল যেটাকে বলে, সেটা হতে হবে। আর অবশ্যই পাতিলটা একটু উপর দিকে হতে হবে, আর নিচে যেন খুমচা হয় সেদিকেও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। পাতিলে ডিম বসালে অনেক সুবিধা রয়েছে। পাতিলে যদি আপনি ডিম বসান, আপনি অনেকগুলো ডিম মুরগির নিচে দিতে পারবেন। এছাড়াও আপনার মুরগি সঠিকভাবে ডিমগুলোতে তা দিতে পারবে। এছাড়াও সবগুলো বাচ্চা ফুটবে, আর কোনো ঠান্ডা আবহাওয়া মুরগির ডিমের গায়ে লাগবে না। মুরগি যখন উঠে খাবারের জন্য কিংবা দেখা যাচ্ছে মুরগি পানি খাওয়ার জন্য উঠে, তখন দেখা যায় অনেক সময় অন্য কিছুতে বসালে মুরগি অনেকক্ষণ পর আসে, ডিমগুলো ঠান্ডা হয়ে যায় এবং দেখা যায় ডিমগুলো থেকে বীজটা ডিসকোয়ালিফাই হয়ে যায়। কিন্তু পাতিলে যখন আপনি ডিম বসাবেন সেক্ষেত্রে দেখা যাবে ডিমগুলো খুবই গরম থাকবে, খুবই দেখা যাবে উমের মধ্যে থাকবে। পাতিলে ডিম বসালে যেটি বড় সুবিধা হয় সেটা হচ্ছে দেখা যায় পাতিলে মুরগিগুলো বসে থাকলো, পাশে আপনি খাবার দিয়ে দিলেন। অন্য কিছুতে বসালে পাতিতে অন্য কিছু বসালে দেখা যায় মুরগিগুলো নামার সময় হয়তো পা দিয়ে ওঠার সময় ভেঙে যাবে ডিমগুলো, এরকম কিন্তু অনেক ঘটনা রয়েছে, সেজন্য আমি বলি পাতিলে ডিম বসানো ভালো। আমরা আজ অনেক বছর ধরে পাতিলে মুরগিকে বসিয়ে থাকি, কেননা আমাদের কাছে এটা ভালো লাগে। যদিও এটা হচ্ছে স্টিল, আমরা নিচে কয়েকটি প্রসেস করে দিই, যার ফলে মুরগির ডিমগুলো ঠান্ডা লাগা কোনো থাকে না।
কারণ
আসলে আমরা যেটা করি সেটা হচ্ছে প্রথমে একটা পাতিল নিই, তবে এই পাতিলগুলো পুরনো, আমরা যেহেতু যারা ভাঙাচুরা বিক্রি করে তাদের থেকে ক্রয় করে নিয়েছি, আমাদের সেরকম পাতিল নেই মুরগি বসানোর জন্য, সেজন্য আমরা সবসময় এভাবে ক্রয় করে নিই। নেওয়ার পরে আমরা পাতিলগুলোকে প্রথমে ভালো করে ক্লিন করেছি যাতে কোনো জীবাণু না থাকে। তারপর আমি ভালো করে এগুলো রোদে শুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে প্রথমে যেটি করেছি সেটি হচ্ছে জীবাণুনাশক স্প্রে ব্যবহার করেছি, যাতে কোনোভাবেই এখানে ব্যাকটেরিয়া যেন না থাকে, কারণ ব্যাকটেরিয়া থাকলে মুরগির শরীরে প্রবেশ করবে, মুরগি অসুস্থ হয়ে যেতে পারে, ডিম নাও ফুটতে পারে। তো দেখা যাবে প্রথমে আমি পাতিলটাকে একটা স্থানে বসিয়েছি, যে স্থানে মুরগিটাকে বসাবো, বসিয়ে ভালো করে ইট দিয়ে চারপাশ ভরাট করে দিয়েছি যাতে মুরগিটা ওঠার সময় পাতিলটা পড়ে না যায়, সেদিকেও কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর যেটি করেছি, নিচে আমি সুপারি গাছের টুকরো কুচি কুচি করে নিয়েছি। যেহেতু আমাদের কাছে খ্যার কুঠা এগুলো নেই, সেক্ষেত্রে আমরা এটাই ব্যবহার করি মুরগি বাচ্চা বসানোর জন্য। সুপারি গাছের পাতা টুকরো টুকরো করে আমরা প্রথমে এটা শুকিয়ে নিই, কারণ আমরা ভিজেটা দিই না, দিলে ডিম নষ্ট হয়ে যেতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য আমরা সবসময় এভাবে শুকিয়ে নিই। নেওয়ার পরে আমরা প্রথমে এই এখানে যেখানে পাতিলগুলো থাকবে সেটার উপরে সুন্দরভাবে আমরা বিছিয়ে দিই, দিয়ে উপরে আমরা বীজ ডিমগুলো দিয়ে দিই। আমরা প্রথমেই ডিমগুলো বাছাই করে দিই আর বীজ ডিমগুলো দিয়ে দিই। আর আমাদের সবগুলো বাছাই ইনশাল্লাহ ফুটে, কেননা আমরা চেক করে দিই সবগুলো ডিম ঠিক আছে কি না, ভেঙে গেছে কি না, এদিকেও কিন্তু আপনাদের নজর রাখতে হবে। তো এভাবে কিন্তু আমরা মুরগিকে প্রধানত পাতিলে বসিয়ে থাকি। এসব প্রসেস করে করতে হবে, না হলে বাচ্চা ফুটা কিন্তু অসম্ভব হয়ে ওঠে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, দিনে মুরগিকে অবশ্যই, যেমন আগে মুরগি যখন কুচি ছিল না তখন যেমন খেত, মুরগিকে কুচে বসালেও কিন্তু তখন আরও ক্যালসিয়ামযুক্ত খাবার দিতে হবে, কেননা তখন মুরগি বসে থাকে চব্বিশ ঘন্টা, মুরগির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম প্রয়োজন হয় এবং মুরগির শরীরে ভিটামিন প্রয়োজন হয়। সবসময় নারী ব্রয়লার ফিড যেটা রেডি ফিড বলে, সেটা আমরা সবসময় মুরগিকে খাওয়ানোর চেষ্টা করি। কুচি মুরগির যত্ন হচ্ছে অপরিসীম। আপনি যদি কুচি মুরগির যত্ন না করেন, মুরগি কিন্তু ডিম ফুটবে না, মুরগি অসুস্থ হয়ে পড়বে, মুরগি দুর্বল হয়ে উঠলে ভিতরে বাচ্চাগুলো ফুটে না, অসুস্থ হয়ে পড়ে বাচ্চাগুলো, দেখা যায় এই গ্রেডের বাচ্চা ফুটে না, তারপর মারা যায় এক সময়। তো সেজন্য অবশ্যই আপনাদের এইসব দিক নির্দেশনা মানতে হবে। আর পাতিলে একবার ডিম বসিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আসলে পাতিলে ডিম বসালে কি কি সুবিধা রয়েছে সব কিছুই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওতে যদি আপনারা উপকৃত হন অবশ্যই একটি চ্যানেলে লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।